নমস্কার, নতুন একদিনে সবাইকে স্বাগত জানাই আর নতুন এক ভিডিও সবাইকে স্বাগত। আর আমি এখন রয়েছে হচ্ছে মীনাক্ষী টেম্পল, আর আমি এখন মীনাক্ষী টেম্পল থেকে সোজা বেরিয়ে যাচ্ছি তিরুপতি। তো মীনাক্ষী টেম্পল থেকে তিরুপতি যে মেন দূরত্ব রয়েছে পাঁচশো তিন কিলোমিটার। তো এখন সময় হয়ে গেছে চারটে কুড়ি, আর আমি ঘুম থেকে উঠে পড়ি চারটের সময়, চারটে কুড়ির সময় রওনা দিচ্ছি। তো দেখি আছে কত কিলোমিটার রাইড করতে পারি। আর এটি হচ্ছে একটা নদী, তো পুরোপুরি যে মীনাক্ষী টেম্পলে যাওয়ার আগে যে এই একটা নদী পড়বে, সোজা পুরো শহরের মধ্যে দিয়ে একটাই নদী। তো মাধুরী যে শহরটি রয়েছে তা পুরো মাঝখান দিকে এই নদীটি চলে গেছে। আর দেখতে পাচ্ছ আমার এখানে বামা পুরো রেডি হয়ে হয়ে গেছে, আর শুধু ব্রিজ, শুধু ব্রিজ, তো খুবই সুন্দর লাগছে। তো চলো আস্তে আস্তে রাইডটা কন্টিনিউ করা যাক। আর পাঁচশো তিন কিলোমিটার বাকি, তো আজকে দেখা যাক কত কিলোমিটার রাইড করতে পারি। তো তোমরা আমার সঙ্গে থাকো, এনজয় করো তোমরা। আর আমার এখন সময় ছটা কুড়ি, সূর্য মামা এখন ঠিকঠাক করে ভালো করে উঠতে পারিনি এইখানে। আর ভিউটা একবার দেখো, মনে হচ্ছে মেঘলা আকাশ, আর সূর্যটা হালকা হালকা করে উঠছে। সামনে রয়েছে পাহাড়, আর ঠিক পাহাড়ের সামনে দেখতে পাচ্ছি তাল গাছ। খুব সুন্দর একটা ভিউ লাগছে সকাল সকাল, দারুণ। এই জন্য তো সকাল রাইডটা খুব সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছ একটা পুরো হাইওয়ের উপর দাঁড়িয়ে রয়েছি, আর ওভার ব্রিজ, আর এখান থেকে একটা গ্রাম দেখা যাচ্ছে। গ্রামটি খুবই সুন্দর লাগছে, পুরোটা নারকেল গাছের বাগান রয়েছে, এটা ছোট্ট একটি গ্রাম। আর ঠিক তার পেছন দিকে দেখতে পারবে চারিদিকে রয়েছে পাহাড়, পাহাড়ে ঘেরা মাঝখানে রয়েছে গ্রাম। জাস্ট অসাধারণ একটি একটি গ্রাম। আর ঠিক আমার যখন ডান দিকে আমি নিয়ে যাব, তো এই ভিউটা জাস্ট আলাদা, পুরোপুরি আলাদা একটা ভিউ। তো সূর্য এখনও উঠছে, তো এখন সময় ছটা তিরিশ। তো আজকে ভিউটা জাস্ট একটু অসাধারণ লাগছে। সামনে দাঁড়িয়ে রয়েছে আমার বামা, তো জাস্ট খুবই সুন্দর লাগছে। চলো এনজয় করো তোমরা রাইডটাকে। রাস্তাগুলো একবার দেখো, পুরো পাহাড়, পাহাড়ের মধ্যে রাস্তা করা, আপ ডাউন আপ ডাউন রাস্তা, খুবই সুন্দর লাগছে রাইড করতে। আর পুরোটাই সবুজ, এত গাছপালা রয়েছে Tamilnadu, কর্ণাটক, কেরালা দিয়ে প্রচুর গাছপালা, তো খুব ভালো লাগলো। তো এইখানে রাজস্থানের সঙ্গে Tamilnadu র কোনো মিল নেই, পুরোপুরি আলাদা। জাস্ট অসাম একটি জায়গা, খুব সুন্দর লাগছে রাইড করতে, খুবই ভালো। চলো, সময় হয়ে গেছে দুপুর দুটোর, এখন খাওয়া দাওয়া করে আসলাম। তো আজকে খেয়েছি পরোটা। তো পরোটা হচ্ছে এক এক দোকানে এক একটা দাম, কারোর দোকানে দশ, কারোর দোকানে বারো, কারোর দোকানে পনেরো টাকা। তো ঠিক আছে, তো এখন যেখানে আমি বিশ্রাম করবো সেই জায়গাটা একবার তোমাকে দেখাবো। তো এই দেখো, এটা হচ্ছে পুরো তাল গাছের পাতা দেওয়া একটা দোকান ছিল, তো দোকানটা এখন বন্ধ রয়েছে, আর বামা রয়েছে ভিতরে, আর এখানে একটা নিম গাছ রয়েছে, আর ঠিক তার পাশে রয়েছে এমন এমন একটা ভিউ, দেখো পাহাড়, পাহাড়টা খুব দারুণ লাগছে। আর আমি এই এই সাইড দিয়ে এসেছি, আমি যাবো হচ্ছে এই সাইডে। তো চলো এখন খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেবো, আর না দিলে একদিন ভালো লাগছে না। তো কালকে রাত্রেবেলা একদমই ঘুম হয়নি, সারা রাত মানে পুরো এক পুকুরে চেয়ে দিয়েছে ঘাও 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 করে, ঠিক আছে। তো চলো ওখানে এখানে বসে রেস্ট নিয়ে আবার সামনে দিকে এগিয়ে চলবো। এখন টাইম হয়ে গেছে ছটা পঁয়ত্রিশ, আর এখন একটু বসলাম এখানে। আর জায়গাটি একবার দেখো, খুবই সুন্দর লাগছে, কোনো রোদ্দুর নেই, সুন্দর হাওয়া চলছে, আর তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে বামা। আর আমার কাছে এখন একটা কিছু খাবার রয়েছে, তো একটা দাদাভাই আমাকে দিল, তো আমাকে জল দিয়েছে এক বোতল, আর তার সঙ্গে রয়েছে কলা, কলা দিয়েছে আর বিস্কিট দিয়েছে। তো আমি এখন এই কলাটা এখানে খাবো, একটু বসে বিশ্রাম করবো, তারপর সামনে দিকে এগিয়ে চলবো। আর আজকে আর কালকে দুদিনের ভিডিও একসঙ্গে দেবো। তো চলো দেখতে থাকো কোথায় আজকে গিয়ে যেতে পারি, কি ব্যবস্থা করতে পারি রাত্রেবেলার জন্যে। তো এনজয় করো আর আমাদের সঙ্গেই থাকো আর দেখতে থাকো আমরা অনলাইন ট্রাভেলটা কীভাবে সম্পূর্ণ করতে পারি আস্তে আস্তে তোমাদের আশীর্বাদে। এখন যে শহরে দাঁড়িয়ে রয়েছি এই শহরের নাম হচ্ছে তিরুচিরাপল্লী। তো শহরটি খুবই সুন্দর লেগেছে। আর এখানে দেখার জন্য একটা টেম্পল রয়েছে, তো টেম্পলে আমি যখন যাইনি, এখন খুব সুন্দর একটা টেম্পল। তো আমি এখন পুরোপুরি বেরিয়ে যাচ্ছি তিরুপতি। তো ঠিক তিরুপতি যাওয়ার সময় তিরুচিরাপল্লী যেটা নদী রয়েছে, নদীটা আমি শেয়ার করবো। তো এই দেখো নদী, নদী অনেকটাই বড়। আর যে ব্রিজটি দেখতে পাচ্ছ, ব্রিজটি টোটালি এক থেকে দেড় কিলোমিটার লম্বা, এতটা বড় ব্রিজ। আর এই ব্রিজটি দেখো পুরোপুরি রয়েছে জল, কিন্তু ওই ব্রিজটি দেখতে পাচ্ছ জলের ওই সাইডে রয়েছে জল, আর এই ব্রিজ থেকে এই সাইডে কোনো জল নেই, পুরো শুকিয়ে গেছে, কারণ ওখানে বাঁধ দেওয়া রয়েছে। আর এই নদীর নাম হচ্ছে কলিদাম নদী। তো খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর লাগছে ভিউটি। তো চলো এখনও অনেক দূর যেতে হবে, তো দেখতে থাকো আর আমার সঙ্গে এনজয় করো, ঠিক আছে। আজকের অবস্থা খুবই খারাপ, কারণ এতদিন গরম ছিল না, আজকে এমনভাবে গরম দিয়েছে রোদ্দুর বলার মতো না, মাথা মাথা সব যন্ত্রণা করছে, সে কারণে হেলমেটটা পরে নিয়েছি। আর এখন সময় হয়ে গেছে প্রপারলি একটা, কিছু করার নেই, রাইড কন্টিনিউ করছি। তো এবার ভাবছি আর রাইড করবো না, কোথাও একটু বিশ্রাম করবো না, নাহলে শরীর খারাপ হয়ে যাবে। তো এই দেখো দেখতে পাচ্ছ এত রোদ্দুর, মানে ভাবা যাচ্ছে না আজকে, আর খুব কষ্ট হচ্ছে আজকে। তো এমন কষ্ট প্রায় অনেকদিন পরে হলো, এই জন্যে নিতে পারছি না। আমি তো বেশিরভাগ হেলমেট পরি না, আজ হেলমেটটা পরতে হলো, কারণ নাহলে মাথা যন্ত্রণা করছে। তো কোথাও একটা ভালো জায়গা পেলে সেখানে বিশ্রাম করবো, আবার রাইডটা শুরু করবো বিকাল চারটে থেকে। সামনে পাহাড়টিকে দেখো, পাহাড়টি পুরো একা সিঙ্গেল পুরো দাঁড়িয়ে রয়েছে, আর পাহাড়ের উপরে একটা ছোট্ট একটা মন্দির আছে, খুবই সুন্দর লাগছে। আর রোদ্দুরটা হট করে পড়ে গেছে, তো এই কারণে সাইকেলিং করে যাচ্ছি, এখনও স্টপ নিইনি। তো রোদ্দুর থাকলে স্টপ নিয়ে নিতাম, তো রোদ্দুর নেই। চলো রাইড।
ওয়াও, পাহাড়, ও বাবা সামনে তো আরও পাহাড় আছে, তার মানে পাহাড় এখান থেকে শুরু হলো নাকি? চলো দেখা যাক। এখন সময় হয়ে গেছে পাঁচটা কুড়ি, আর এখন একটা জায়গায় ভালো করে বসলাম, বসে একটু রেস্ট করছি, কারণ আজকে একশো কুড়ি কিলোমিটার আপ আমার সাইকেলিং হয়ে গেছে তো পাঁচটা কুড়ির মধ্যে অলরেডি। আর আজকে এতটা কষ্ট করেছি, তার এক একটা বিন্দু এক একটা কোনা আমার গায়ে পুরো ছিটিয়ে আছে। তো আমার এই এই হাতে এই হাতে দুই প্যান্টে পুরো নুনের পুরো দাগ হয়ে গেছে, সাদা দাগ হয়ে গেছে। তো আজকে এতটা ঘাম চড়েছে শরীর থেকে, এত কষ্ট করছো, অন্তত একটা সাবস্ক্রাইব তো করতেই পারো তোমরা, তাই না? একটা সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো একটু দেখবে তোমরা, একটু সাপোর্ট তো আমরা করতেই পারো, আমরা তো আর বেশি কিছু চাচ্ছি না। তো এই দেখো প্যান্টটা প্রথমে দেখো, প্যান্টটা পুরো সাদা দাগ হয়ে গেছে, এই দিক দিয়ে পুরো সাদা সাদা দাগ পুরো প্যান্টের মধ্যে। আর এই যে ডান পা বা পা একই অবস্থা, এই যে আমার বা হাতের অবস্থা দেখতে পাচ্ছ, ডান হাতেও আছে। তো এটি হচ্ছে আমাদের কষ্টের এক একটা দানা বিন্দু বলতে পারো। আর পিছনে রয়েছে আমার বামা, তো বামাটা খুবই সাথ দিচ্ছে। তো আর একটা প্রবলেম হচ্ছে বামার, একটু তোমাকে শেয়ার করি। তো বামাটা যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এটা কিছুক্ষণ আগেই হলো, এমন কিছু করার নেই, এটা এই প্যাটেলটা আবার চেঞ্জ করতে হবে। তো প্যাটেলের মধ্যে এটা ভেঙে গেছে। তো তোমাদেরকে একটা কথা বলবো, প্যাটেল যদি লাগাও তাহলে লোয়ার প্যাটেল ইউজ করবে, ঠিক আছে? প্লাস্টিকের প্যাটেল একদম ইউজ করবে না। তো ওই লোয়ার প্যাটেলটা লাগিয়েছিলাম কেদারনাথ যাওয়ার সময়, আর কেদারনাথ ঘুরে কাশ্মীর লাদাখ ঘুরে কন্যাকুমারী ঘুরে চলে এসেছি, তাও এখনও চলছে। হ্যাঁ, কিন্তু ওটা কিন্তু ভেঙে গেছে দুবার। তো এই জন্যেই বলবো পেটেল ইউজ করবে, লোয়ার পেটেলগুলো ইউজ করবে, প্লাস্টিকের পেটেল না। তো চলো এখন আমার সামনে যেতে হবে, দেখি কোথায় থাকার জায়গা পাই আমরা। আর এই যে সুন্দর একটি হাইওয়ে দেখো, দারুণ জায়গা, বসে বসে খুব ভালো লাগছিলো, কারণ সুন্দর একটা হাওয়া আসছিলো। এই যে দারুণ একটি জায়গা। আর এখন সময় হয়েছে রাত আটটার সময়, আমি আশ্রমে এসেছি সন্ধ্যা সাতটার সময়। আর আশ্রমটি ছোটো ঘরের উপরে খুবই সুন্দর মানে ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে। তো ছোটো ঘরে আমি থাকতে পারবো না, পাঁচজন অলরেডি থাকে, তো ওই জন্য আমি বাইরে টেন্ট লাগিয়ে দিয়েছি। তো সামনে রয়েছে মেন হাইওয়ে, ঠিক আছে, ঠিক হাইওয়ের নিচে রয়েছে আশ্রমটি, সুন্দর একটি আশ্রম। ওই যে রয়েছে পুরো মন্দিরটা, আর এখানে রান্নাঘর, আর ওখানে থাকার ঘর, আর ওখানে স্নান করার জায়গা আছে। এই গাড়ির পেছনে আমি টেন্ট লাগিয়েছি, অবশ্যই তোমার টেন্টটা দেখতেই পাচ্ছ, ওই দেখো আমার টেন্ট, ওই যে আমার টেন্ট, ঠিক আছে। তো খুবই সুন্দরভাবে আমি এখানে জামা কাপড় পরিষ্কার করে স্নান করে সব রেডি হয়ে গেছে। আর এখনও আমার তিরুপতি বাকি রয়েছে দুশো সাতাশি কিলোমিটার। তো চলো কালকে রাইডটা শুরু করে দেবো, কালকে আর একটি নতুন একটা টেম্পল দেখাবো। তো রামেশ্বরম, তারপরে মীনাক্ষী টেম্পল, এরপরও যে টেম্পল দেখাবো সেম টু সেম, একটু আলাদা। চলো দেখতে থাকো আর এনজয় করো, আমার সঙ্গে থাকো। আর অবশ্যই ভিডিওগুলো তোমরা দেখো আর আমাকে সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, good night.
জয় শ্রীরাম, হর হর মহাদেবের নাম করে বেরিয়ে পড়েছি রাস্তায়। তো এখনও দেখতে পাচ্ছি ডবল রোড রয়েছে। তো এইখান থেকে প্রায় আর আট থেকে দশ কিলোমিটার পরে গেলেই আমাকে যেতে হবে বাঁ দিক দিয়ে, তখন ওটা সিঙ্গেল রোড পড়ে যায় মনে হয়, ম্যাপ ম্যাপে তো তাই দেখলাম। তো সিঙ্গেল রোড পড়ে গেলে একটু প্রবলেম হবে, কারণ প্রচণ্ড ভিড় হবে রাস্তায়। তো চলো দেখি সামনে কি হয় কি না হয়। তো আপাতত রোডটা খুব সুন্দর আছে, রাইড করছি, খুব সুন্দর লাগছে সকালবেলা। চলো, ভালো লাগছে, কোনো ভিড় নেই। তো এখনও মন্দির বাকি রয়েছে মাত্র তিরিশ কিলোমিটার, তো টোটালি সত্তর কিলোমিটার রাইড কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর গ্রামটা খুব সুন্দর, এই দেখো খুব সুন্দর, এখানে এখন চাষবাস হচ্ছে, আর মাঝখান দিয়ে মেন হাইওয়ে, খুবই ভালো একটা জায়গা। আর টোটালি তিরিশ কিলোমিটার বাকি, দেখে চলে যাবো। তো সকালের মধ্যে শুধু খেয়েছি এক কাপ এক কাপ চা, একটা বিস্কিট আর একটা পাউরুটি। তো এখন আর কিছু খাওয়া হয়নি। আর এখন সময় হয়ে গেছে বারোটা একচল্লিশ। তো আমি জানি মন্দিরে গেলে মন্দির থেকে খাবার দেয়। তো ওইখানে Tamilnadu তে যে যত যত বড় বড় মন্দির আছে সেখান থেকে খাবার পেয়ে যাবে, এই কারণে আমি আর কোনো হোটেল থেকে খাইনি, একবারে মন্দির থেকে গিয়ে দর্শন করে খেয়ে নেবো। চলো চলে এসেছি Tiruvannamalai শহরটিকে। আর শহরে এখন আমি এন্ট্রি করলাম। আর টোটালি এন্ট্রি করার পরেও তোমাকে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার সাইকেল চালিয়ে তোমাকে মন্দিরে যেতে হবে। আর এই দেখো রাস্তাটি একবার দেখো, আর এখান থেকে শহরটা শুরু হয়ে যাচ্ছে। আর আমি এখান থেকে দেখতে পাচ্ছি মন্দিরের চারটি গেট, ওয়াও। আর মন্দিরের পিছনে তোমার রয়েছে বড় একটি পাহাড়, আর এই পাহাড়ে অনেক কিছু রহস্য লুকিয়ে আছে। তো আমি এখনও টোটাল কিছু জানি না, শুধু আমি একটা একটা জিনিস জানি যে এই পাহাড়ে একটি গুফা আছে, ঠিক আছে। যদি আমি তোমাকে আরেকটু জানতে পারি অবশ্যই তোমাকে জানাবো। আর তার আগে দেখো এখান থেকে শুরু হয়ে যাচ্ছে শহরটি, কি সুন্দর লাগছে, ওয়াও। পাহাড়টি একবার জাস্ট দেখো, উফ। চলো যাওয়া যাক আস্তে আস্তে। আর এই টেম্পলটির নাম হচ্ছে আন্নামালায়া টেম্পলটি। আর টেম্পলের সামনে আমরা চলে এসেছি। তো এই দেখো ফুল টেম্পল। তো এটা হচ্ছে টেম্পলের বাইরের গেট, আর এখন টেম্পলটি এখনও আমার ভেতরে যেতে হবে। তো অনেকটা দূর এখান থেকেও প্রায় প্রায় এখান থেকে একশো মিটার দূর রয়েছে। আর তার সামনে ঠিক এমন একটি মহল, খুব সুন্দর লাগছে। এটা মেন হাইওয়ে, আর এখানে সবাই প্রদীপ জ্বালাচ্ছে, নারকেল ফাটাচ্ছে, খুবই সুন্দর লাগছে। আমার বামার বামাটিকে দাঁড় করে রেখেছে হচ্ছে ওই গেটের ওই সাইডে লক করে দিয়েছি। আর আমি এখন ঠিক এখন যাব হচ্ছে মন্দিরের মধ্যে, সব কিছু তোমার সামনে আস্তে আস্তে করে তুলে ধরবো। তো চলো যা যাক আর সম্পূর্ণ দর্শন করা যাক। তো এটি হচ্ছে মেন গেট, আর এই মেন গেট থেকে পুরো একটা গেট একটা দেখতে পাচ্ছ, খুব লং একটি গেট। আর এটি হচ্ছে same to same Rameswaram Meenakshi Devi টেম্পলের মতো সেম টু সেম গেট রয়েছে। আর এমন গেট চারদিকে চারটে রয়েছে। তো এটা নর্থ না ইস্ট আমি জানি না। তো আমি সাইকেল নিয়ে এসেছি এই সাইড দিয়ে, আর আমি এখন এই সাইডে প্রথম ঢুকবো। তো চলো একটা ভেতরে যাওয়া যাক, তোমার সম্পূর্ণ শেয়ার করছি তো কোথাতে কী আছে কি না নেই, তো সম্পূর্ণ আমি তোমাকে শেয়ার করতে যাচ্ছি। তো এই টেম্পলটি জাস্ট অসাধারণ একটি টেম্পল। তো মেন গেটের দিকে তো আমাকে যেতে হবে তোমার এই সাইড দিয়ে, ঠিক আছে। চলো এনজয় করো আর সঙ্গে থাকো, চলো।
তো মন্দিরটি সম্পূর্ণ আমার দর্শন করা হয়ে গেছে। তো মন্দিরটি খুবই দারুণ লেগেছে আমার কাছে। আর Tamilnadu তে তুমি যাই দেখতে চাও না কেন, তোমার বড় বড় মন্দির রয়েছে, আর সবকটা মন্দিরই ফেমাস ফেমাস মন্দির। তো এই এইসব মন্দিরগুলোই আমি আগে ইউটিউব চ্যানেলে দেখেছি, ফেসবুক ফটোতে দেখেছি, সেসব মন্দির আজকে আমি দাঁড়িয়ে রয়েছি এবং সব কিছু দর্শন করতে পারছি। তো মন্দিরটি খুবই সুন্দর, এক একটা মন্দির এক এক রকমের। তো এই দেখো মন্দিরগুলো একবার দেখো। তো এরও চারটে, চারদিকে চারটে গেট তোমাদের আগেই বলেছি। তো এই একটা গেট, আর এই একটা গেট, আর ওই ওই একটা গেট, আর এর পিছনে রয়েছে আরেকটি গেট। আর এটা হচ্ছে মেন মন্দিরের মেন গেট, আর এটা হচ্ছে আসার গেট, আর এটা হচ্ছে আসার গেট। তো টোটাল আটটা গেট দেখতে পাচ্ছি। তো মেন মন্দিরের মন্দির গেট একটা, এমনকি প্রবেশ করার জন্য তার তার পাশে রয়েছে আর একটি ছোট্ট একটা গেট। এই দেখো ওই পড়াটা হচ্ছে মেন গেট মন্দিরটাই, আর মন্দিরে একটু এসে আর একটা রয়েছে ছোট গেট। তো টোটাল আটটা গেট দেখতে পাচ্ছি। আর এইখানে একটা ছোট একটা ঝিল রয়েছে, এখানে বক রয়েছে, হাঁস রয়েছে। জাস্ট খুবই সুন্দর একটা মন্দির। আর এই মন্দিরটির মতোই পুরোপুরি রামেশ্বরম মন্দির আর মীনাক্ষী দেবী টেম্পল। আর এরপরও আর একটা টেম্পলে যাব আমি, তো ওটা পুরো গোল্ডেন টেম্পল, সোনার, পুরো সোনার টেম্পল। তো আপাতত আমার Tamilnadu তে আমার খুবই আমি এনজয় করেছি, খুবই মজা করে সব কিছু ঘুরতে পেরেছি। আর Tamilnadu র যেসব খাবার রয়েছে খুবই অন্যরকম একটা খাবার। তো এখানে এসে অলরেডি আমার ভাত খাওয়া বেড়ে গেছে। তো এক একটা আইটেমে প্রায় দশ থেকে বারো রকমের আইটেম থাকে খাবারের মধ্যে। তো খুবই সুন্দর লেগেছে ফুডগুলো, আমি খুব এনজয় করে Tamilnadu explore করেছি। Tamilnadu আমি সম্পূর্ণ করেছি। এখন চলে যাবো অন্যদিকে, বেরিয়ে যাচ্ছি। আন্না দেখি তো আন্না যাওয়ার আগে আরেকটি টেম্পল যাবো বলেছি, সেটা হচ্ছে সোনার টেম্পল। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এখন এখান থেকে বেরিয়ে যাবো, কারণ সূর্য মামা যখন তখন অস্ত চলে যেতে পারে, ঠিক আছে? আর আমাকে থাকার জায়গা খুঁজতে হবে। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে এনজয় করো। আর এমনভাবে ভিডিও বানাচ্ছি আমি, তো আমাকে অনেক রকমভাবে ভিডিও তৈরি করতে হয়। তো আমি কোথায় যাচ্ছি, কী করেছি, রাস্তা কোনো কেমন, এ কেমন, তা কেমন। তো আমার ভিডিওটা হচ্ছে অন্যরকম, ভিডিওতে কিন্তু আলাদা হয়, যা ট্রাভেল ব্লগ করে একটু আলাদা হয়, কারণ আমার কাছে কোনো গোপ্রো নেই, কিছু নেই, আমি যা করি সামনাসামনি আমার ভিডিও করি, যেটা হয় সেটাই আমি তোমাদেরকে বলি। তো সবাই আমাকে বলে যে চ্যানেল কেন গ্রো হচ্ছে না, চ্যানেল কেন যাচ্ছে না, চ্যানেলটা আমার হাতে কিছু না, আমি যতটুকু পারি ততটুকু হান্ড্রেডে হান্ড্রেড দেওয়ার চেষ্টা করি। তো এভাবে হান্ড্রেড দিই, কারণ আমাদের অনেক কষ্ট হয়, আমাদের কোনো মানে ইয়ে জার্নি নেই, তো সাইকেল চালাও, আমাদের খাওয়া দাওয়া ঠিক নেই, আমাদের থাকা ঠিক নেই, তো আমাদের কোনো কিছু প্ল্যান নেই, সব প্ল্যান ছাড়া হয় আমাদের। তারপরেও রাতে বসে এডিট করতে হয়, কোথায় রাস্তায় ঘুমাই, কোথায় কী ঘুমাই, কী আওয়াজ হয় না আওয়াজ হয়, সব কিছু আমরা ট্যাকেল করতে হয়। তো ওই কারণে আমরা অত ভালো করে ভিডিও বানাতে পারি না। আর সব কিছু তোমাদের হাতে, তোমরা ভালো লাগুক খারাপ লাগুক একটু সাপোর্ট করো, আর ভিডিওতে দেখে একটু লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। তো চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর আপাতত আর ভিডিও বানাবো না, এখন শুধু একটা থাকা জায়গা দেখবো। তো দেখতে থাকো আর এনজয় করো, সাপোর্ট করো। টাটা।